আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম নাজমুল ইসলাম, শিশু ও কিশোর সার্জারি বিশেষজ্ঞ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। আজকে কথা বলবো শিশুর মূত্রনালীর বিভিন্ন সমস্যা নিয়ে। প্রথমে আসি যে শিশুর মূত্রনালীর সমস্যাগুলা সাধারণত কিছু জন্মগত হয়, কিছু জন্মের পরবর্তী সময় হয়। শিশুদের মূত্রনালীর সমস্যাগুলো সাধারণত জন্মগতই হয়। এর মধ্যে আজকে কিছু ইম্পর্টেন্ট সমস্যাগুলো নিয়ে কথা বলবো। যেমন একটা হলো যে প্রস্রাবের রাস্তায় পর্দা, যেটাকে বলে ইংরেজিতে পোস্টেরিয়র ভালভ। সাধারণত প্রস্রাবের রাস্তা পর্দা এটা ছেলে শিশুদের হবে। শিশুদের ছেলে শিশুর মূত্রনালীর মাঝখানে একটি পর্দা থাকে। এই পর্দার কারণে শিশু পরিপূর্ণভাবে বা ইজিলি প্রস্রাব করতে পারে না। এই প্রস্রাবের রাস্তায় পর্দা আমরা আসলে কি দেখে বুঝতে পারবো? দেখা যাবে যে ছেলে খুব প্রেশার দিয়ে প্রস্রাব করতেছে, প্রস্রাব ফোঁটায় ফোঁটায় পড়তেছে, প্রস্রাবটা বেশি দূরে যাবে না, এবং এই সকল কারণের সাথে দেখা যাবে যে বাচ্চার কিছুদিন পরপর জ্বর আসতেছে। জ্বরটা আসতেছে সাধারণত এটার কারণে ইনফেকশন হয়, ইনফেকশন থেকে জ্বর হয়। আপনারা এই ছবিতে দেখলে দেখবেন যে প্রথম যে ছবিটা আছে, প্রথম ছবিটা হলো একটি স্বাভাবিক কিডনির ছবি, আর দ্বিতীয় ছবিটা নিচে দেখবেন যে প্রস্রাবের থলির নিচে একটি ছোট্ট ভাল্ব আছে। ওই ভাল্বটা পারসিস্ট করার জন্য বা থাকার কারণে প্রস্রাবের থলিটা দেখেন ডাইলেটেড হয়ে গেছে, ইরেগুলার। প্রস্রাবের যে নালি, নালিটা অনেক ওয়াইড, মোটা হয়ে গেছে, কিডনিতে পানি জমা হয়েছে। এটা খুবই খারাপ সমস্যা। এটা যদি আর্লি ডিটেক্ট করা না যায়, চিকিৎসা করা না যায়, তাহলে খুব পরবর্তী সময়ে end stage renal failure develop করে এবং রোগী খুব খারাপ হয়ে যায়। এই কারণে এসব সমস্যাগুলো থাকলে অবশ্যই দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন, শিশু সার্জারি বিশেষজ্ঞের কাছে যাবেন। এরপর আরেকটা সমস্যা হলো যে ইউরেটেরোসিল। সাধারণত কিডনি থেকে প্রস্রাব তৈরি হয়ে এটা কিডনি নালি, প্রস্রাবের নালি দিয়ে এটা হলো প্রস্রাবের থলিতে আসে। প্রস্রাবের থলিতে যে ওপেনিং করে, এই এইখানে অনেক সময় দেখা যায় যে ফুলে যায়, ফুলে গিয়ে ওইটাই প্রস্রাবের নালিতে প্রেশার দেয়, ফলে প্রস্রাব ঠিকমতো আসে না। এটা সাধারণত মেয়ে শিশুদের বেশি হয়। এটি ছোট্ট একটু অপারেশন করে এটি সমাধান করা যায়। এটা থাকলে পেইন হবে, প্রস্রাবের ইনফেকশন হতে পারে রিকারেন্ট। এর জন্য এগুলো হইলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আরেকটা হলো যে কমন সমস্যা ছেলেদের, সেটা হলো যে হাইপোস্পিডিয়াস। হাইপোস্পিডিয়াস হলো যে শিশুর ছেলে শিশুর প্রস্রাব সামনে দিয়ে করবে, কোনো কারণে যদি এটি এই মূত্রনালীর যে ওপেনিং ছিদ্রটা, এটা যদি সামনের দিকে না থেকে যদি নিচের দিকে থাকে, তখন সেটাকে বলতেছে হাইপোস্পিডিয়াস। হাইপোস্পিডিয়াস অনেকেরই থাকে, অনেকে মনে করে যে এটা পয়গম্বরী মুসলমানে হয়ে আসছে বা আদার্স কিছু, ফলে চিকিৎসা করে না। কিন্তু এইটার কারণে বাচ্চা দেখা গেল যে বাচ্চার সকল অ্যাবিলিটি থাকা সমস্যা সত্ত্বেও হয়তো বাচ্চা অনেক সময় বাচ্চা নিতে পারে না। সো এই জন্য এটা থাকলে অবশ্যই আপনার ডাক্তারের কাছে যাবেন। আর এই মূত্রনালী ওপেনিং যদি নিচে না থেকে অনেক সময় উপরেও থাকতে পারে, সেটাকে বলতেছি এপিস্পেডিয়াস, সেটাও চিকিৎসা করলে ভালো হয়ে যায় অপারেশন করার মাধ্যমে। আরেকটা আসি যে ছেলে শিশুর আরেকটা সমস্যা যে অন্ডথলি, অন্ড থলিতে অন্ডকোষটা না নামা। সাধারণত জন্মের কিছুক্ষণ বা কিছুদিন আগে এই অন্ডকোষটা অন্ডথলিতে নেমে আসে। অন্ডকোষটা তৈরি হয় পেটে, এটা জন্মের বিভিন্ন স্টেজে এটা নেমে নিচে নেমে আসে। সাধারণত জন্মের কিছুদিন আগে বা জন্মের সময় এটা নিচে নামে এবং থ্রি পার্সেন্ট ক্ষেত্রে এটা জন্মের পরেও নামতে পারে। সাধারণত আমরা জন্মের প্রথম তিন মাসের মধ্যে এটা নেমে যায়, যে থ্রি পার্সেন্ট নামে না। যদি না নামে এবং ওখানেই থেকে যায় তাহলে সেটা অপারেশন করে নামাতে হবে। এটা যদি বাইল্যাটারাল যদি ইউডিটি থাকে, মানে অন্ডকোষ যদি না নামে, তাহলে দেখা গেল যে, এবং এটা যদি চিকিৎসা করা না হয় তাহলে কিন্তু আপনার শিশুটি বাচ্চা নিতে পারবে না। দেখা গেলো তার সকল ক্ষমতা থাকা সত্ত্বেও তার স্পার্মগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফলে কিন্তু সে বাচ্চা, এই জন্য এই অপারেশনটা অবশ্যই দেড় বছর বা এক বছরের মধ্যে করতে হবে, তাইলে এটার মোটামুটি কার্যক্ষমতা পুরোপুরি ভালো থাকে। সাধারণত দেখা গেছে যে দুই বছরের পরে এই অপারেশনটি করলে ওর কার্যক্ষম ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। এই জন্য এই সমস্যাটা ডিটেক্ট করার পরপরই আমাদের শিশু সার্জারি বিশেষজ্ঞ কাছে যাবো এবং ছোট্ট একটি অপারেশন করে এটি পুরোপুরি কারেকশন করা যায় এবং বাচ্চা আর কোনো সমস্যা থাকে না। এখন আসি যে আরেকটা কমন সমস্যা হলো হার্নিয়া। হার্নিয়া এবং হাইড্রোসিল এই দুটি শিশুদের জন্মগতই হয়। জন্মগতভাবে এই আপনার শিশুর অন্ডকোষটি পেটে থাকে, অন্ডকোষটি পেট দিয়ে নিচে নেমে আসে। এই যে গ্যাপ থাকে, এই গ্যাপটা হলো প্রসেসাস ভ্যাজাইনালিস। প্রসেসাস ভ্যাজাইনালিসটা নিচ থেকে উপর আস্তে আস্তে বন্ধ হয়ে হতে থাকে। যদি কোনো কারণে এটি বন্ধ না হয় এবং এটি যদি প্যাটেন্ট থাকে, খোলা থাকে, তাহলে দেখা গেলো পেটের পানিগুলো আস্তে আস্তে অন্ডকোষে চলে আসে। আবার যখন প্রেশার কমে যায় তখন উপরে চলে যায়। এটা হলো হাইড্রোসিল। যদি কোনো কারণে ওই গ্যাপটা যদি আরও বেশি ওয়াইড হয়, যেখান দিয়ে নাড়ি পর্যন্ত চলে আসে, তখন সেটা হার্নিয়া তৈরি করে। এটা হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন, একটু ছোট্ট অপারেশন করে এটি পরিপূর্ণভাবে ভালো করা যায়। এখন আসি যে একটি ইয়ে আছে যে মূত্রনালীর পিইউজে অবস্ট্রাকশন। কিডনির পরে ইউরেটার, ইউরেটার পরে প্রস্রাবের থলি, প্রস্রাবের থলি পরে এটা মূত্রনালী দিয়ে বেরোয় যায়। এখন কিডনির পরে যে মূত্রনালীটুকু আছে যেটাকে বলে ইউরেটার, এই যে জাংশন, কিডনি এবং ইউরেটারের যে জাংশন, কিডনির সাথে পেলভিস থাকে, পেলভিস এবং ইউরেটারের যে জাংশন এটাকে বলে পেলভিউরেটিক জাংশন। এই জাংশনটা অনেক সময় ন্যারো থাকতে পারে, ব্লক থাকতে পারে। এটা যদি থাকে তখন সেটাকে বলতেছে পিইউজে অবস্ট্রাকশন। পিইউজে অবস্ট্রাকশন থাকলে যার যেই অংশটুকু নষ্ট সেটা কেটে ফেলে বাকি অংশ জোড়া দিয়ে এটা পরিপূর্ণ ভালো হয়ে যায়। কিন্তু এটা যদি আপনি চিকিৎসা ঠিকমতো না করেন বা অনেক দেরি করেন তাহলে কিন্তু কিডনি আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা ডায়াগনোসিস হয় হয়তো আঠারো বিশ বছর পরে যেয়ে, তখন দেখা গেল যে কিডনিটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, তখন কিন্তু কিডনি ফেলে দিতে হয়। এই জন্য কিডনির কোনো সমস্যা হলে দ্রুত আপনারা যা ডাক্তারের কাছে যাবেন। আর একটা আছে যে ভিউজ অবস্ট্রাকশন, একটা হলো পেলভিক জাংশন হলো উপরে, যখন ইউরিনারি যে নালীটা আছে ইউরেটারটা, ইউরেটার যখন প্রস্রাবের থলিতে ঢুকে এই যে জাংশন, এই জাংশনে যদি কোনো কারণে ব্লক থাকে, আপনার ছবিতে দেখলে বুঝতে পারবেন যে প্রথম ছবিটা ভালো, দ্বিতীয় ছবিতে ভিউজ অবস্ট্রাকশন এই যে মূত্রনালীটা অনেক মোটা হয়ে গেছে। এই এই ব্লক যদি থাকে তাহলে তো অপারেশন করতে হবে।
অপারেশন করলে আপনার মোটামুটি ভালো হয়ে যাবে। আরেকটা হচ্ছে যে এটা রিফ্লাক্স সমস্যা আছে, বেসিক্যালি রিফ্লাক্স হতে পারে। এটা আপনার মূত্র নালীটা, ইউরেটারটা যে ব্লাডারে ঢুকে, এটা কোনো কারণে যদি ঠিকমতো না ঢুকে, যেরকম অবলিক থাকার কথা, টানেলের লেন্থ যতটুকু থাকার কথা, এগুলো যদি না থাকে তখন কিন্তু এই রিফ্লাক্সটা হয়। অনেক সময় আবার প্রস্রাবের রাস্তায় পর্দা হইলে তখন যে সমস্যাগুলো হয়, ওই প্রেশার ক্রিয়েট করে যখন প্রস্রাবের থলি পারে না তখনও কিন্তু রিফ্লাক্স হতে পারে। হ্যাঁ, তো প্রাইম এই রিফ্লাক্সটা কিন্তু দুই ধরনের, প্রাইমারি এবং সেকেন্ডারি। প্রাইমারি হলো যেটা ওই প্রস্রাবের নালিতে যে প্রস্রাবের থলিতে যে ঢুকে ওখানে যদি কোনো সমস্যা থাকে সেটা হলো প্রাইমারি। আর যদি কোনো কারণে ব্লকের কারণে, যেমন পোস্টেরিয়র বা ব্লাডার নেক হাইপারট্রফি, এগুলোর কারণে যদি হয়ে থাকে তখন সেটা সেকেন্ডারি। এখন আসি কিছু অ্যাকোয়ার্ড কজ, মানে যেটা জন্মগত না বা জন্মের পরে হয়, যেমন রেনাল স্টোন। আগে কিন্তু বাচ্চাদের স্টোন খুব বেশি পাওয়া যেত না, কিন্তু ইদানিং কিন্তু বাচ্চাদের স্টোন খুব বেশি পাওয়া যায়। সাধারণত বাচ্চাদের যে স্টোনটা হয় এটা কিন্তু মেটাবলিক কজ, মানে মেটাবলিক কোনো অ্যাবনর্মালিটিস কারণে এই স্টোনগুলো হয়ে থাকে। এই এখন কিন্তু অত্যাধুনিক চিকিৎসার মাধ্যমে অপারেশন, মানে পেট না কেটেও জাস্ট ওয়েব দিয়ে বা ছোট্ট একটি টিউব ঢুকেও কিন্তু পাথর বের করে আনা যায়, যেটাকে বলে পিসিএনএল। আরেকটা হলো যে কিছু টিউমার আছে যেটা আপনার পরবর্তী সময়ে হয়, কিডনি টিউমার, তারপরে প্রস্রাবনালী ইনফেকশন।